রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই ভগবানের দর্শন করে নাও। আমি বসে পড়েছিলাম সলতে পাকাতে। আজকে আমাদের বাড়িতে দীপ চালানো হবে, কিছু মাতাজিরা আসবে আমাদের বাড়িতে আজকে, সেই কারণেই আমি সলতেগুলো আগে থেকে পাকিয়ে রাখছিলাম। যেহেতু দামোদর মাস, এই মাসে প্রতিদিনই প্রদীপ জ্বালাতে হয়। আমার বাড়িতে তো সবাই প্রদীপ জ্বালাচ্ছে। তো এই মাসে যতটা পারবো ভগবানের নাম করব, তো বেশি বেশি নাম করতে পারবো ভগবানের, তো ততই ভালো। যেটুকুই করি না কেন ভগবানের সেবা হোক বা নাম, ভক্তি ভরে আর প্রেম সে করব। তোমরাও কারা কারা প্রদীপ দান করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো তুলসী মহারানীকে আজকে এই পোশাকটা পরানো হয়েছিল। দেখো তুলসী মহারানীকে কত সুন্দর লাগছে এই পোশাকটা পরে। এদিকে দেখো জেঠিমা মালা গেঁথেছিল। এটাই হলো দামোদরের ছবি, কত সুন্দর লাগছে। তোমাদের কারো কাছে যদি ভগবানের এই দামোদর পটটা যদি না থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নেবে। যদি সংগ্রহ করতে না পারো তাহলে কিন্তু তোমরা ফোনেতে দামোদরের ফটো রেখে হাতে প্রদীপ ঘুরিয়েও কিন্তু করতে পারো। কিন্তু দীপ অবশ্যই কিন্তু তোমরা জ্বালবে এই মাসে। সবাই মিলে আমরা এক মালা করে জপ করছিলাম। তো একা একা জপ করা আর সবাই মিলে জপ করার মজাটাই আলাদা। যা কথাটা আমি কেন বলছি, তার কারণ যারা একসাথে জপ করেছে তার আনন্দ একমাত্র তারাই উপভোগ করতে পেরেছে। তো তারপরে আমরা সবাই মিলে ভগবানের নাম সংকীর্তন করছিলাম হাতে তালি দিয়ে। তো যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল তো সেই কারণে হয়তো ক্যামেরাটা পরিষ্কার আসেনি। আমাদের পাড়ার তো সবাইকেই বলা হয়েছিল, কিছুজন এসেছিল আর কিছুজন আসেনি। সংকীর্তন হয়ে যাওয়ার পরে তারপরে আমরা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিলাম। আমি আর জেঠিমা মিলে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু এতে ঘি দেওয়া ছিল সেই কারণে খুব সুন্দরভাবে জ্বলে গিয়েছিল। দেখো এখানে ছোট বড় সবাই মিলে একসাথে ভগবানকে প্রদীপ দেখাচ্ছিল। বলতে কি জানো তো, স্মার্টফোন হয়ে যে যেমন মানুষের ভালোও হয়েছে তেমন খারাপও হয়েছে। বাইরেও যে একটা দুনিয়া আছে মানুষ ভুলতেই বসেছে প্রায়। যাই হোক, এইসব থাক। পরে আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।